মানুষ কেন পরকীয়া করে? পরকীয়া কি অপরাধ? পরকীয়ার সমাধান কি? চলো আজকে একটু অন্যরকম টপিকে কথা হোক। এ বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। জানো বন্ধুরা, একটা সময় ছিল যখন মানুষ একে অপরকে ভালোভাবে চিনত না, জানতো না, তবুও কিন্তু তারা সম্পর্ক স্থাপন করত, তারা একসাথে থাকতো। সেই দিক থেকে দেখতে গেলে এখন কিন্তু মানুষ একে অপরকে খুব ভালোভাবে চিনে জেনে তারপরেই সম্পর্ক স্থাপন করে। তারপরেও কিন্তু আজকালকার দিনে মানুষ পরকীয়ায় আসক্ত হয়। কিন্তু কেন? মানুষ কেন পরকীয়া করে? মানুষ কেন একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয়? চলো বলি। এখনকার দিনে মানুষ কিন্তু দুরকমভাবে পরকীয়ায় আসক্ত হয়। একদল মানুষ পরকীয়া করে এই কারণে, তারা দুজন দুজনকে পছন্দ করেই কিন্তু সম্পর্কটা স্থাপন করে, দুজন দুজনকে ভালোবেসেই কিন্তু সম্পর্ক তৈরি করে। তারপরেও দেখা যায় শুধুমাত্র লোভ লালসার কারণে বা ধন সম্পত্তির লোভে বা শারীরিক আকর্ষণের কারণে হয়তো দুজনের মধ্যে একজন পরকীয়া লিপ্ত হচ্ছে, একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিচ্ছে। এইভাবে একদল মানুষ কিন্তু পরকীয়া লিপ্ত হয়। আর একদল মানুষ পরকীয়া লিপ্ত হয় ঠিক এই কারণে, হয়তো তারাও দুজন দুজনকে পছন্দ করে ভালোবেসেই বিবাহ করেছে বা সম্পর্কে জড়িয়েছে, কিন্তু তারপরেও দেখা যায় একজন আরেকজনের থেকে দিনের পর দিন অবহেলিত হচ্ছে, ভালোবাসা পায় না, প্রতিটা দিন তার কাছ থেকে অবহেলাই পায়। এই অবহেলার কারণে কষ্ট যন্ত্রণা পেতে পেতে সহ্য করতে না পেরে অন্য আরেকটা সম্পর্কে লিপ্ত হচ্ছে, পরকীয়া আসক্ত হয়ে পড়ছে। এই দুদল মানুষ কিন্তু এই কারণেই পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। তো যেই কারণেই মানুষ পরকীয়ায় আসক্ত হোক না কেন, পরকীয়া কিন্তু কখনো ভালো জিনিস নয়। পরকীয়া খুব অপরাধজনক একটা কাজ, খুব অপরাধজনক একটা কাজ। একটা সুন্দর সম্পর্ককে আমরা অগ্নিকে সাক্ষী রেখে কিন্তু সাত পাকে ঘুরেই সম্পর্কটাকে স্থাপন করি, মন্ত্র উচ্চারণ করে, শুধুমাত্র তার সাথেই আজীবন থাকার জন্য। সেই সুন্দর সম্পর্কটাকে যখন আরেকটা তৃতীয় কোনো ব্যক্তির কারণে আমরা নষ্ট করে দিই না, আমরা কিন্তু খুব অপরাধজনক একটা কাজ করে বসি।
এইটা হলো পরকীয়ার লক্ষণ। মানুষ এই কারণেই কিন্তু পরকীয়া করে বসে। এবার বলি পরকীয়ার সমাধানটা কি। এতক্ষণ বললাম পরকীয়া মানুষ কেন করে, কেন পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। এবার বলবো পরকীয়ার সমাধানটা কি। প্রথম একদল মানুষ পরকীয়া লিপ্ত হয় শুধুমাত্র ধন সম্পত্তি লোভের কারণে। হয়তো দেখা গেল কাছের মানুষটা ভালোবাসে, সুখ দেয়, কিন্তু তারপরেও শুধুমাত্র তার কাছে ধন সম্পদ কম থাকে বলে, হয়তো শারীরিক সৌন্দর্য কম আছে বলে তৃতীয় কোনো ব্যক্তির সাথে পরকীয়া করছে। তাই প্রথম একদল মানুষকে এটা বুঝতে হবে, জীবনে ধন সম্পত্তিটাই সব কিছু নয়, জীবনে সুখী থাকাটাই সবার আগে দরকার। তোমার কাছের মানুষটা যদি তোমাকে হ্যাপি রাখে, তাহলে এর থেকে বড় আর কিছু হতে পারেই না। যাকে ভালোবেসে বিয়ে করেছো বা যাকে তুমি ভালোবাসো, সেই মানুষটি সবার আগে, তার সাথে আজীবন থাকার চেষ্টা করো। কাউকে অকারণে ঠকালে, কারোর সাথে অকারণে প্রতারণা করলে, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করলে এর কোনো দিন ক্ষমা হয় না। স্বয়ং ভগবানও কখনো ক্ষমা করেন না, এটা মনে রাখতে হবে। এই জিনিসগুলো যদি একদল মানুষ বুঝে যায়, তাহলে কখনো তারা পরকীয়া করবে না। এটা গেল প্রথম একদল মানুষের পরকীয়ার সমাধান। এবার বলি দ্বিতীয় একদল মানুষের পরকীয়ার সমাধান, যারা দিনের পর দিন কাছের মানুষের থেকে অবহেলা পায়, অবহেলা পেতে পেতে সহ্য না করতে পেরে পরকীয়া করে, তারা কোথায় যাবে? তারা কি একইভাবে অবহেলায় সহ্য করবে? না, তাদের প্রথম কাজ হবে কাছের মানুষটিকে একটু বোঝানো। এভাবে বোঝানো যে তুমি তো আমাকে পছন্দ করেই বিবাহ করেছো, তুমি তো আমাকে ভালোবেসেই বিবাহ করেছো, তাহলে এখন কেন তুমি আমাকে এভাবে কষ্ট দিচ্ছ, তুমি কেন আমাকে অবহেলা করছো? ভালোভাবে বোঝানোর পরেও, একসাথে বসে কথা বলার পরেও যদি সে না বোঝে, যদি সে না শোধরায়, তাহলে আমি বলবো সম্পর্কে থেকে পরকীয়া করার থেকে স্ট্রেট সম্পর্কটা থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে নিজের মতন করে স্বাধীনভাবে বাঁচো। আমার এটাই বক্তব্য। সম্পর্কে থেকে পরকীয়া করার থেকে, কষ্ট পাওয়ার থেকে সেখান থেকে বেরিয়ে গিয়ে নিজের মতন করে স্বাধীনভাবে বাঁচো, বাস, তাহলেই ভালো হবে। না কোনো অপরাধ, না কোনো পাপ, না কোনো অভিযোগ, সিম্পল। কি তাই তো? তোমাদের কি মতামত এ বিষয়ে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিও, আমিও শুনি।